primary TET pass 2022-23, আপনাকেও কি লোকে এই কথাটি বলে হতাশ করে দেওয়ার চেষ্টা করছি, মানে বাধা দেওয়ার চেষ্টা করছি যে টেট পাস করেই বসে থাকো, চাকরি কোনো দিনও হবে না, চাকরি হবেই না। এবং এটার সাথে আরেকটা কথা বলছে যে যদি চাকরি হয়ে যায় হয়তো বাতিল হয়ে যেতে পারে, মানে হাই স্কুলের চাকরির মতো বাতিল হবে না, কী গ্যারান্টি আছে? এই দুটো কথা বলে প্রধানত চাকরি হবেই না, টেট পাস করেই বসে থাকো, এই কথাটা বলে হতাশ করার চেষ্টা করছে, মানে বাধা দেওয়ার চেষ্টা করছে এক প্রকার। তো যদি আপনাকে এরকম বাধা দেওয়ার চেষ্টা করে বা আপনাকে এই কথাটা শুনতে হয়, 22-23 টেট পাস যারা রয়েছেন, যদি আপনাকে এই কথাটা শুনতে হয় যে ইন্টারভিউ প্রস্তুতি নিলে লাভ নেই, টেট পাস করে বসে আছিস কোনো লাভ নেই, চাকরি হবেই না, দেখ না যে হচ্ছে 22 সালে টেট পাস করেছিস, 23 সাল 24 সাল নোটিফিকেশনই আসেনি, 23 সালে এখনও ফাইনাল অ্যান্সার কিটাই দেয়নি, ফাইনাল অ্যান্সার কি দেবে, তারপর কবে সার্টিফিকেট দেবে, কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কবে ইন্টারভিউ হবে, কবে নিয়োগ হবে, আর হবেই না, হলেও তখনকে তোরা মানে কী বলবো আর চান্সই পাবে না। এই কথাগুলো যদি বলে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, আর না হলে শোনার দরকার নেই বা ভিডিওটাও দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর primary TET pass 2022-23 ব্যতীত যদি অন্য কেউ হন তাহলে দেখবেন না, কারণ ওনাদের এটা গুরুত্বহীন ভিডিও মনে হবে এবং বেকার ভিডিও মনে হবে এবং আমি একই কথা হয়তো বারবার বলছি এরকম মনে হতে পারে। এরকমও যদি কারো মনে হয় যে আমি একই কথা বলছি তাহলেও কেউ দেখবেন না, সেটা 22-23 টেট পাস থেকেও হতে পারেন। কারণ যদি আপনার এরকম একই কথা মনে হয় যে বলছি তাহলে আপনি বেকার বিরক্ত হবেন এবং হয়তো ভুলভাল কমেন্ট করবেন। তাই যারা এরকম ভাবছেন যে আমি একই কথা বলছি বা টেট পাস করেননি তারা কেউ দেখবেন না। 22-23 টেট পাস হলে এবং আপনাকে যদি এই কথাটা শুনতে হয় তাহলে অবশ্যই দেখুন, আপনি হয়তো এতটুকু হলেও মোটিভেট হবেন। আমি নিজে মোটিভেট হওয়ার জন্য ভিডিওটা করছি এবং আমার সাথে সাথে আরও 50 জনকে 100 জন যদি মোটিভেট হতে পারে, বাস এটুকুই লক্ষ্য, আর কিছু নয় ভিডিওটা করার। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আর সবার প্রথমে আমি বলি যে কে এই কথাগুলো বলে। দেখুন, আপনি 22-23 টেট পাস করে আছেন, আপনাকে এই কথাটা বলে বাধা দেওয়ার চেষ্টা করে কারা? পাড়া প্রতিবেশী, সমালোচক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে যে কেউ হতে পারে যারা 2022 এবং 23 টেট পাস করেনি, মানে টেট পাসই করেনি, মানে ডিএলএডই করেনি এবং ডিএলএডের মর্ম বোঝে না। একটা কথা আছে না, আসলে একটা ভাব সম্প্রসারণ, চিরসুখীজন ভ্রমে কি কখন, ব্যথিত বেদনা বুঝিতে পারে, ও যাতনা কিসে বুঝিবে সে কিসে, যারে দংশিনী কভু আসে বিষে। মানে যে চিরসুখীজন ব্যক্তি, যদি আমি একটা কলকাতায় একজন যে শহরে থাকি বা প্রথম থেকেই তার খুব একদম জন্ম থেকেই এসি রুমে থাকে, তার বাড়িতে টাকার অভাব নেই, কোনো কিছু অভাব নেই, সে গ্রামের মানুষ যে কত কষ্ট করে চাষবাস করে বড় হয়, একটা গ্রামের যে সন্তান রয়েছে তার বেদনাটি কখনো বুঝতে পারবে? কখনোই বুঝতে পারবে না। সে এখানে যদি আসে, এত কষ্টে যে মানুষ থাকে এই জিনিসটাই জানে না সেখানে শহরের মানুষেরা, বিশেষ করে যারা এরকম সুখ স্বাচ্ছন্দ্যে থাকে। ঠিক সেরকমই যারা টেট পাস করেনি, 22-23 টেট পাস, তারা কী করে বুঝবে যারা ডিএলএডই করেনি? এক নম্বর হচ্ছে তারা কখনো চাকরিটা পাবে না, যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি। আর ডিএলএড এবং টেট পাসের মর্ম বুঝবে না, কারণ ডিএলএড করেনি এবং টেট পাসও করেনি। তাই ওনারা থামিয়ে দেওয়ার চেষ্টা করে এই কথাটা বলি যে টেট পাস করেই থাক, 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি, আর চাকরি হবে, আর কবে হবে চাকরি, হবেই না, বেকার, প্রস্তুতি নিস না, আর ওই আশা ভুলে যা, প্রস্তুতি নেওয়া তো দূরের কথা, ওটা ছেড়ে দিচ্ছি। ওই কথাটা বলা বাদ দিয়েও বলবে যে প্রাইমারি আশা ছেড়েই দে, অন্য কিছু করতে লেগে যা, ব্যবসা কর বা অন্য কোনো কিছু কর। হ্যাঁ, এই কথাটা আমি এই মুহূর্তে ওনাদের সাথে সহমত অবশ্যই যে যেহেতু এই মুহূর্তে নোটিফিকেশান আসেনি 23 সাল, 24 সাল এবং 25 সালেরও প্রায় জুলাই মাস চলে আসলো, ওবিসি মামলাটা নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে, যদি হয়ে যায় হয়তো নোটিফিকেশান চলে আসবে, আবার আগস্টও আসতে পারে, সেপ্টেম্বরও আসতে পারে, বা তারপরেও আসতে পারে, কবে আসবে কেউ জানে না। যেহেতু আসছে না, ওনাদের কথা শুনে এটা আমরা অবশ্যই করতে পারি। এই মুহূর্তে টাকা রোজগারের জন্য সৎভাবে কেউ ব্যবসাও করতে পারেন, টিউশন পড়াতে পারেন, অন্য কিছু কাজ করতে পারেন টাকা রোজগারের জন্য এই মুহূর্তে। তা বলে এই মুহূর্তে আসছে না বলে নোটিফিকেশান, বা 23 সাল 24 সাল আসেনি বলে, বা হয়তো 25 সালও আসবে না, আমি ধরে নিচ্ছি ওনাদের কথা অনুযায়ী 26 সালে আসবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আসছে না বলে আমরা টাকা রোজগারের জন্য অন্য কিছু করবোই, কিন্তু ওনারা যে লাস্টের যে কথাটা বলছেন যে প্রাইমারি চাকরির আশা ছেড়ে দিই, এইটা কিন্তু কখনোই কেউ ভুল করতে যাবেন না, হতাশ হবেন না। ওনাদের উদ্দেশ্যটাই এইটা, নিজেরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, যে কেউ এটা আপনাকে বলছে ওনারা কেউ ডিএলএড করেনি এবং টেট পাস করেনি, তার জন্যই আপনাদেরকে এটা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করে এবং হতাশ করার চেষ্টা করি। তাহলে কী হবে, ওনারা তো ডিএলএডও করেন, টেট পাস করেনি, প্রাইমারি ইন্টারভিউতে চাকরি কখনো পাবে না। কিন্তু ওনারা যে কাজটা এখন করছে, এই কথাটা আমি অনেক ভিডিওতেই বলেছি, প্রায় মানে প্রত্যেকটা ভিডিওতেই বলি। ওনারা ধরুন কোনো একটা ব্যবসা করছে, আপনিও সেটা করতে পারবেন, বরং আপনি ডিএলএড করেছেন, সরকারি চাকরির একটা পরীক্ষা টেট পরীক্ষা পাস করেছেন, ঠিক আছে, কঠিন পরীক্ষা, তো সেক্ষেত্রে আপনার মনোবল, আপনার আত্মবিশ্বাস, আপনার ধৈর্য এগুলো অবশ্যই বেশি রয়েছে ওনার থেকে, আমি গ্যারান্টিতে বলতে পারি। তো ওনারা যে কাজটা করছেন আপনি সেই কাজটা করতে পারবেন, সেই ব্যবসাটা যে কোনো একটা অন্য কাজ করছেন সেটা করতে পারবেন, আপনি টিউশন পড়াতে পারবেন। আপনার রাস্তাটা মানে টাকা রোজগার করার যে রাস্তা সেটা ওনার থেকে অবশ্যই বেশি। আবার একটা সুবিধাও রয়েছে, আমরা যেহেতু টেট পাস করে আছি, আপনি যেহেতু টেট পাস করে আছেন, ডিএলএড করেছেন, আপনি কিন্তু ইন্টারভিউসে যখনই দুক, আমি ধরে নিচ্ছি জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরে আগস্টে আসলো, বা যদি নাও আসে সমালোচকদের কথা অনুযায়ী যে এই বছরেই আসবে না, 26-এ আসছে, আসবে 26-এ আপনি ইন্টারভিউ দিবেন, ঠিক আছে। তো 26-এ ইন্টারভিউ দিয়েই আপনি চাকরির সুযোগ থাকবে আপনার একটা, যদি ভালো করে ইন্টারভিউ দিতে পারেন, আপনার যদি একাডেমিক স্কোর ভালো থাকে, আপনি ইন্টারভিউ ভালো দিতে পারেন, অবশ্যই চাকরি পেয়ে যাবেন। কিন্তু ওনারা কখনোই চাকরি পাবেন না, ওর জন্যই ওনারা থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি, কী আর বলবো। এবং যেহেতু আমি নিজেও বলেছি, নিজে টেট পাস করেছি, নিজে ডিএলএড করেছি, আমি জানি ডিএলএড করার সময় লোকের কথা শুনে মানসিক মানে শান্তিটা বজায় রাখা একটা খুব কঠিন ব্যাপার। লোকে কথা কী বলে, ডিএলএড করছিস, বিএড করছিস না, বা ডিএলএড করছিস, টেট পরীক্ষা হবে, টেট পরীক্ষা হলো, নিয়োগ হবে, চাকরি হবে, ইন্টারভিউ হবে, মানে নানা রকম কথা, আর কিছু পাসনি, অন্য কিছু করতে পারতি, আইটিআই করতে পারতি, মানে নানা রকম কথা, অন্য ব্যবসা করতে পারতি, কেন ডিএলএড করছিস, পয়সাগুলো খরচ করছিস। তো সেই কথাগুলো শুনে শান্ত থেকে ডিএলএড পাস করে তারপর টেট পরীক্ষা এত কঠিন পরীক্ষা, এটা আমি যদি আবার বলতে যাই আবার অনেকে বলবে যে একই কথা বলছি। 2022 সালে 6,20,000 পরীক্ষা দিয়েছিল, যারা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ বিএড করেছিল, কেউ ডিএলএড করেছিল। সেখান থেকে 4,70,000 ফেল, 23 সালে তো আরও ফেল করবে, ঠিক আছে। এটা আমি কাউকে ডিমোটিভেট করার জন্য বলছি না, হতাশ করার জন্য বলছি না, কারণ পরীক্ষাটা যেহেতু কঠিন হয়েছিল ওই জন্য বলছি যে হয়তো 23 সালে বেশি ফেল করতে পারে আরও। আমি শুধু এটুকু বলতে চাইছি, টেট পরীক্ষাটাই কেউ হালকাভাবে নেবেন না। যারা নেয় ওই ডিএলএড করেনি, টেট পাস করেনি, তাই ওর জন্য ওনারা বলে যে টেট পরীক্ষা তো সহজ, কিন্তু ওনাদেরকে বস করে দিলে ওনারা ওই 150-র মধ্যে 20ও পাবে না। তো এটুকু বলবো, সবসময় যেহেতু নিজেরা ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, এত বছর ধৈর্য ধরে আছেন, ধরুন 22 সাল থেকে 22, 23, 24, 25, 4 বছর তো ধৈর্য ধরেই আছেন, এমন তো নয় যে যদি ওনাদের কথা শুনে হাল ছেড়ে দেন, বা ধরুন 26 25 সালে আসলোই না, 26 সালে আসছে বলে আপনি ইন্টারভিউ দিতে যাবেন না রাগ করে অভিমান করে, বা এরকম বলবেন যে 25 সাল পর্যন্ত আসলোই না, এত বছর কেটে গেল, 26 সালে আসছে আমি আর যাবোই না, এরকম কি বলবেন? বলা উচিত কি? সেই 26-এ আসুক, 26 করে আমি ধরে নিচ্ছি ওনাদের কথা অনুযায়ী, বা কোনো কারণে যদি 27 সালকেও চলে যায়, আপনি কি বলবেন যে 22 সালে টেট দিয়েছি, 23 সাল, 24 সাল, 25 সাল, 26 সাল, 4 বছর নোটিফিকেশান আসেনি, 27 সালে আসছে, আমি আর দিতে যাবো না? আমি এটা কিন্তু বলছি, কখনোই 27 সালকে যাবে না, 25-এই নোটিফিকেশান আসবে, নিয়োগ হতে 27 সালে চলে যেতে পারে, ঠিক আছে, 25-এই নোটিফিকেশান আসবে, কারণ ওবিসি মামলাটা ছাড়া আর কোনো রকম কোনো সমস্যা নেই, পর্ষদ সভাপতি নিজে বলেছেন, আমি বলছি না। তো ওবিসি মামলাটা মিটে গেলেই, আর ওবিসি মামলাটা শুধু প্রাইমারি টেটের চাকরিটার জন্য বাধা এরকম নয়, যে ওবিসি মামলাটার জন্য অনেক কিছু চাকরির পরীক্ষা, ভর্তি প্রক্রিয়া বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তাই ওবিসি মামলাটা কিন্তু খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে। আর পর্ষদ সভাপতি নিজেই বলেছেন ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে গেলেই কিন্তু প্রাইমারি যে 2022 টেটদের নোটিফিকেশন দিয়ে দেবে ইন্টারভিউর, এবং তার আগে 23-দের রেজাল্ট দেবে এবং 22-23 একসাথে ইন্টারভিউ দিতে পারবে, এটা পর্ষদ সভাপতি বলেছেন, আমি কিন্তু বলছি না, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই হবে। তাই লোকের কথাই কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, আমি জানি আমার ভিডিওটা দেখেও অনেকে হাসবে, ঠাট্টা করবে, যদি অন্য কেউ দেখে 22-23 ছাড়া, 22-23-এর মধ্যেও কেউ হাসতে পারে, সেটা তার ব্যাপার, সেটার উপর আমার নিয়ন্ত্রণ নেই। আমার নিয়ন্ত্রণ আছে, আমি 3 দিন 4 দিন ছাড়া ছাড়া একটা করে ভিডিও করবো বলেছি, এখন যেহেতু পারছি, হয়তো ভবিষ্যতে যদি সম্ভব হয় করবো, কোনো পরিস্থিতি এরকম আসতে পারে হয়তো ভিডিও আর করলামই না, যদিও এখন আমি বলেছি যে সারা জীবন করে যাব, কিন্তু এমন পরিস্থিতি আসতেই পারে যে হয়তো আর ভিডিও আর করলাম না। তাই এখন পারছি, করছি, এবং 2-3 দিন ছাড়া ছাড়া নিজেকে মোটিভেট রাখার জন্য। আপনারা যারা 2022-23 টেট পাস করে আছেন, আমার চ্যানেল নিয়মিত দেখেন অনেকেই, 100-150 ভিউ হয় প্রায়, এবং কোনো কোনোটা 400-500 হয়। তো যাই হোক, যারা দেখেন অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখেন বলেই। এটা আরেকটা কথা, হ্যাঁ, এটা আমার 450তম ভিডিও, তাই প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই এটা 450তম ভিডিও কমপ্লিট হয়েছে। আপনারা ভিডিও দেখেন, কেউ ভালো কমেন্ট করেন, কেউ খারাপ করেন, যে যেটাই করুন প্রত্যেককে ধন্যবাদ। আর যারা লাইক করেন কেউ কেউ কিছু কিছু জন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে যারা আমার ভিডিওর কিছুটা হলেও দেখেন, 1 মিনিট 2 মিনিট বা কেউ পুরোটাও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদেরই চ্যানেল, আপনাদের জন্যই এই ভিডিওগুলো করা, এখান থেকে আমার কোনো সেরকম কিছু লাভও হয় না। হ্যাঁ, নিজে মোটিভেট থাকতে পারি, টাকা পয়সার দিকে যদি বলি কোনো কিছু লাভ হয় না, আপনারা জানেন সেটা, ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। কারণ আমার 450, 500, 1000 এরকম ভিউ হয়। খুব কখনো আমার যদি 10 জন ভিউ হয় না, আমি তাতেও খুশি হই, কারণ জানি যে ওই 10 জনই 22-23 টেট পাস এবং প্রকৃত ক্যান্ডিডেট হয়তো মোটিভেট হয়েছে আমার ভিডিওটা দেখে, বাস এটাতেই আমি খুশি। তাই প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এটা আমার 450তম ভিডিও এবং আমি খুবই খুশি, আপনাদের জন্যই হয়েছে। আপনারা ভিডিও দেখেন বলে আমিও অনুপ্রাণিত হই এবং ভিডিওগুলো বানাই। শেষে এই কথাটাই বলবো, কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, অবজ্ঞা করলো, এগুলো করবে, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই করে, প্রাইমারি চাকরির ক্ষেত্রে আরও বেশি করে করবে, কারণ প্রাইমারি চাকরিতে দুর্নীতি হয়েছিল 14 সালে, কিন্তু 22 সালে এবং 23 সালে যে স্বচ্ছ টেট, স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে আমাদের, চাকরি একবার হয়ে গেলে কখনোই যাচ্ছে না। এই কথাটা বলা হয়নি, বলে দিলাম, অনেক ভিডিওতে যেহেতু বলেছি। চাকরি অবশ্যই হবে, হ্যাঁ, এখন হতে নিয়োগটা হতে দেরি হবে, নোটিফিকেশন হয়তো আসছে না, তার মানে তো এমন নয় যে 2 বছর নোটিফিকেশন আসেনি, এই এই 25 সালের জুলাই মাস চলে আসলো, তার জন্য আর নোটিফিকেশান কখনোই আসবে না, এরকম কি কখনো হতে পারে? বা 23 সাল 24 সাল আসেনি, যদি 25 সালটাও নাও আসে সমালোচকের কথা অনুযায়ী আর মনে হয় আসবে না, আর মনে হবে না, এরকম কি কখনো হবে? কখনোই নয়, ঠিক আছে। 14 সালের কিছু টেট পাস এবং 17 সালের টেট পাস কিছু, মানে যেটা 21-এ পরীক্ষা ছিল, ধৈর্য ধরেছিলেন বলে 24-এ এসে অনেকে চাকরি পেয়েছে। আমি তাদের কিছুজনকেও চিনি, কয়েকজনকেও, সেই স্যারেদেরকেও চিনি, যদিও তাদেরকে আমি দাদা বলি, দিদি বলি, ঠিক আছে। তো যাই হোক, তো তারা ধৈর্য ধরে ছিল বলেই হয়েছে। এই মুহূর্তে অন্য কিছু কাজ করছিল, যতদিন তারা চাকরি পায়নি সেই মুহূর্তে অন্য কিছু কাজ করছিল ওনারা। তো আপনারাও এই মুহূর্তে অন্য কিছু করছেন অবশ্যই, যদি না করছেন কেউ অবশ্যই শুরু করে দিন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন। এটা আমার বলার অপেক্ষা রাখে না, জানি আপনারা করছেন। এটা আমার 450তম ভিডিও, তার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বলি, আপনি এই মুহূর্তে যা কিছু করুন, কিন্তু যে যাই বলুক চাকরি হবে না, আর কখনোই হবে না, হয়ে গেলে বাতিল হয়ে যাবে, এইগুলো একদম কান দেবেন না এই ভুল ধারণাতেই। হ্যাঁ, ওনারা সঠিক জানে না তাই বলে। আপনি আপনার লক্ষ্যে অবিচল থাকবেন, তাহলে কিন্তু একদিন অবশ্যই সফল হবেন এবং আপনার ডিএলএড করা এবং টেট পাস করা অবশ্যই সার্থক হবে, ঠিক আছে।